অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
দুলাভাই,
হ্যাঁ, কি খবর?
এই তো, কি খবর আপনার?
আমগো কাছে কোনো খবর নাই, তোমাকেও কাছে কোনো খবর আছে কিনা সেটা কও।
না তো দুলাভাই, আমাদের কাছে তো কোনো খবর নেই। তাছাড়া ভাইয়ের মোবাইল তো বন্ধ, তাই না?
আরে মোবাইল তো বন্ধ থাকবই, আসামি যদি মোবাইল খোলা রাখে পুলিশ ধরে ফেলাইব না?
কি বললা তুমি?
আরে দূর হে আমার শালা না, এর লগে আমি মজা করতে পারি না, বুঝো না কে?
মজা করছো বুঝলাম, কিন্তু কার সম্পর্কে মজা করলা? সে কে? সে আমার বড় ভাই।
থাক দুলা ভাই, আর মজা করতে হবে না। তাছাড়া আমি আর আপনি ভাইজানকে নিয়ে কিছু বললে তাদের আবার অনেক সমস্যা হয়।
রুমা, এটা তুমি কি বললা? সে তোমার কি হয়? ভাসুর হয় না?
আরে আপা বাদ দাও না, দুলাভাই মজা করেছে সেটা তো বুঝতে পেরেছি, সেই জন্য তো রুমা একটু মজা করেছে। আচ্ছা এগুলো নিয়ে বাড়াবাড়ি করো না তো। আপা, ভাইজান কোনো টেক্সট পাঠিয়েছে?
না।
এক কাম করো, পুলক ভাইয়ের রুমে যায় সব কিছু লাড়াচাড়া দিয়ে একটু খোঁজাখুঁজি করো, কোনো চিঠি মিটি লিখে গেছে কিনা, ডায়েরিতে কোনো কিছু লিখে গেছে কিনা।
মানে কি? ডায়েরিতে কি লিখবে?
আরে সিনেমায় দেখো না, কেউ সুইসাইড করার আগে, আত্মহত্যা করার আগে ডায়েরিতে লিখে যায় কিংবা চিঠিতে লিখে যায় আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, এরকম একটা চিঠি লিখে যেতে পারে তো।
চুপ করো, খালি অলক্ষণে কথাবার্তা। আমার ভাই কি সুইসাইড করছে নাকি?
আচ্ছা আপা, লাবণ্য আপা কোথায়?
রুমে আছে।
উনি ঠিক আছেন?
হ্যাঁ, ঠিক থাকবে না কেন?
না আসলে ঠিক থাকাটা তো একটু অস্বাভাবিক, তাই না? শত হলেও ওনার বিয়ে ভেঙেছে, আবার এখানে ভাইজানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওনার মানসিক অবস্থা তো আসলে ঠিক থাকার কথা না। আমি বরং চাই না একটু লাবণ্য আপার সাথে দেখা করে আসি, কি অবস্থা দেখি।
আচ্ছা।
আচ্ছা তুমি তাহলে অফিসে যাও। হ্যাঁ।
হুম হুম আপা আমিও তাহলে যাই।
তুই অফিস যাচ্ছিস?
হুম।
আচ্ছা, ভাইজান তো অফিসেও থাকতে পারে, আগের বার অফিসে ছিল না?
শোনো আপা, আমি খোঁজ খবর নিয়েছি, ভাইজান অফিসে যায়নি।
বোকার মতো কথা কও, বারবার কি ঘুঘু এক ফান্দের ভিতরে ঢোকে নাকি? ঢোকে না।
আই চুপ করো, বেশি কথা বলো একদম।
এই
সারা দেশে একটা বাক স্বাধীনতা হয়েছে না? হয়েছে তো।
হ্যাঁ,
এখনো যদি কথা কইতে না দেয় তাহলে হইল?
না না আপা বাদ দাও তো, চুপ থাকো না। আমি অফিসে গেলাম। আর আপা, ভাইয়া যদি কোনো টেক্সট পাঠায় আমাকে নিউজ দেবে, ওকে? দুলা ভাই বাদ দেন তো।
হুম, ঠিক আছে।
আমার মনটাই কইতেছে সুইসাইড করছে।
এই একদম ফালতু কথা বলবা না, অলক্ষণে কোথাকার।
আচ্ছা আপু, পুলক ভাইয়ের সাথে আপনার কথা হয়নি?
না,
মানে উনি যে এই বিয়েতে রাজি না সেটাও আপনাকে বলেনি?
এ বিষয়ে আমার সাথে কোনো কথা হয়নি।
দেখেছেন, আর আমরা তো এখানে কত কিছু ভেবে বসে আছি, ভেবেছি আপনার সাথে পুলক ভাইয়ের সম্পর্ক, আর সেজন্যই আপনি এখানে এসেছেন।
দেখো রুমা, পুলকের সাথে আমার কখনোই কোনো রিলেশন ছিল না। হ্যাঁ, ভালো বন্ধুত্ব আছে, ও ওর অনেক কিছুই আমার সাথে শেয়ার করতো। আর এখানে আসার আগ পর্যন্ত আমি জানতাম না যে কিছুদিন আগেও একটা বিয়ে ভেঙেছে। পুলকের সাথে বিয়ে তো দূরের কথা, আমি কখনো ওর সাথে রিলেশন করব এমনটাও ভাবিনি। কিন্তু তানিয়া যখন আমাকে খুব করে অনুরোধ করলো, আমি ভাবলাম যে ওর সাথে বিয়ে হলে মন্দ তো হয় না, কিন্তু পুলক যে আমার সাথে কখনো এটা করবে আমি ভাবতেও পারিনি।
কি আর করবেন বলেন, উনি শুধু আপনার সাথে না, উনি সবার সাথেই এমন করেন।
সবার সাথে করে ঠিক আছে, কিন্তু লাবণ্য আপার সাথে এরকম করবে এটা আমরাও ভাবতে পারিনি। সবাই আর লাবণ্য আপা তো এক না।
তারপরে তো করেছে, তাই না? লাবণ্য আপার সাথে এমনটা করবে, এতটা অপদস্থ করবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
রুমা, এভাবে বলছো কেন? ভাইয়া কেন গেছে, কোথায় গেছে, কি কাজে গেছে আমরা কিছুই জানি না। এমনও তো হতে পারে ভাইজান আজকে চলে আসবে।
হতে তো পারেই, আগে তো ফিরে আসুক, তারপর বোঝা যাবে।
আরে ঘটক ভাই, কি খবর? বিয়ে খাওয়ার জন্য আসলেন নাকি?
হ্যাঁ, তানিয়া আপা তো বললো আজকেই পুলকবার বিয়ে হবে।
হ্যাঁ, আরে কেবা করে দিব, সে থাকলে তো।
থাকলে তো মানে?
মানে নাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আরে দূর, এ নাই মানে সে নাই না, মানে পলাইছে।
আবার?
আবার।
হ্যাঁ, এইবার তো তার বান্ধবী ছিল, দুজন দুজনকে পছন্দ করতো, তাহলে আবার পালাইছে কেন?
আরে এই রহস্য তো সে ছাড়া দুনিয়ার কেউই জানে না।
আহারে, এইবারও বিয়েটা হলো না। পুলক ভাইয়ের আসলে ভাগ্যটাই খুব খারাপ।
আরে ঘটক ভাই, এনে ভাগ্যের কি দোষ হইল? সে যদি নিজেই বিয়ে না করে পালা যায়, এখানে কি ভাগ্যের কোনো দোষ আছে? সে তো নিজেই বিয়ে করতে চায় না।
এইটা অবশ্য তুমি ঠিক কথা বলেছ।
হ্যাঁ।
আচ্ছা তন্ময় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, আপনি কি মনে করে?
ছোট ভাইজান, ঘটক ভাই আমগরে বড় ভাইজানের বিয়ার দাওয়াত খাওয়ার জন্য আইছে।
হ্যাঁ তাই তো, গতকালকে তানিয়া আপার সাথে কথা হয়েছে, আজকে এমন কি ঘটলো যে বিয়েটা ভেঙে গেল?
আচ্ছা ঘটক সাহেব, আপনি কি পুলক ভাইয়ের আগের বিয়ের সময় ছিলেন?
জি অবশ্যই ছিলাম।
সে বিয়েটা কেন ভাঙলো?
ওই বিয়েতে তো মেয়ে পালাই গেছিল।
ও, এবার তো ছেলে পালায় গেছে, তাহলে শোধবোধ হয়ে গেল।
আসলে এইবার তো আসলে পুলক ভাইয়ের পছন্দের ছিল, তাহলে বিয়েটা ভেঙে গেল কেন?
প্রতিবারই আমার বড় ভাইয়ের পছন্দের মেয়ে থাকে, মেয়েরা তো জোর করে তাকে বিয়ে করতে চায় না, সে নিজে পছন্দ করে, তারপর বিয়ের আয়োজন করে, তারপর ভেঙে যায়। এভাবে আমার মনে হয় কি কেয়ামত পর্যন্ত চলবে। আপনিও কেয়ামত পর্যন্ত আমাদের বাড়িতে আসবেন, ঠিক আছে? আমি অফিসে গেলাম।
আরে ওই যে ভিতরে যাও, সবাইটাকে দেখা করে আসি, বুঝছো?
ঘটক ভাই, আরে ভিতরে যাওয়া বাদ দেন, ওসব বাদ দেন, আমার কিছু করা যায় না কি এইটা দেখেন, বুঝছেন?
আচ্ছা হবে হবে, এইটা আগে দেখি, চলো চলো ভিতরে দেখি আসে।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন, যান। শোনেন, আমার কথা মাথা রেখেন।
আয় আয় আস। আচ্ছা তুই এত বয় আগে এত ঘুরে পেঁচিয়ে কোন জায়গায় নিয়ে আসলি?
আরে তুই না একটা নিরিবিলি জায়গায় থাকতে চাইলি, কোনো জঞ্জাট মুক্ত।
আমি তো নিরিবিলি ঝঞ্ঝাট মুক্ত থাকতে চেয়েছি একটা ভালো হোটেলে, একটা হোটেলে নিয়ে আসলে তো পারতি।
এটা হোটেল চেয়ে তো কম না, অনেক ভালো জায়গা। আজকাল হোটেলে অনেক ঝামেলা, যেমন কিছু কিছু হোটেল আছে যেখানে অনেক ঝামেলা হয়, মেয়ে মদ টদ নিয়ে অনেক ঝামেলা হয়।
আরে বাবা, আমি ওইসব হোটেলে যাব কেন? আমি একটা রিনাউন্ড ভালো হোটেলে যাব।
ঠিক আছে, ভালো হোটেল আছে, 15 থেকে 50 হাজার টাকা ডেলি বিল হয় এরকম হোটেল আছে, কিন্তু তুই এখানে যাবি কেন? এটা তো হোটেল চেয়ে কম না, খামাখা এতগুলো টাকা কেন খরচ করবি?
মানে এই ফ্ল্যাটটা কার?
ধর আমারই।
ধরা মানে আসলে কি তোর ফ্ল্যাট?
হ্যাঁ আমারই ফ্ল্যাট।
এই গাদার বাচ্চা, তোর যেরকম একটা ফ্ল্যাট আছে, তাহলে তুই মাঝে মাঝে আমাদের টাকা লোন করিস এর জন্য? হঠাৎ করে বলিস 50,000 টাকা লাগবে, হঠাৎ করে বলিস 1.5 লাখ টাকা লাগবে, 20,000 টাকা লাগবে, 20,000 টাকারও তুই লোন নিছিস।
ঠিক আছে আমি নিয়েছি, আমি তো এমনি এমনি নিই না, তোর থেকে ধার নিয়েছে, লোন নিয়েছে, সেটাকে আমি পরিশোধ করে দেবো।
কবে যে করবি আল্লাহ জানে, অলরেডি তো 1.5 বছরের মতো হয়ে গেছে। আচ্ছা বাদ দে, এখানে যে আছি খাওয়া দাওয়া কী করবো?
খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই, তিন বেলা খাওয়া তোর কাছে সব চলে আসবে, চা কফি যা যা লাগে সব আছে, ফ্রিজে ঠান্ডা পানি আছে, পানি টানি যা লাগে তুই সব সামান্য মতো পাই যাবি, কোনো ঝামেলা নাই।
Thank you very much. আচ্ছা শোন, তুই যে 1.5 বছরের মধ্যে টাকা শোধ করিস নাই, অনেকখানি রাখছিল, কমে গেল, যা। তোর কাছে হিসাব করে কত টাকা পাই আমি ঠিক জানি না, 5 লাখ টাকার উপরে যেটা পাই সেটা দিবি, 5 লাখ টাকা আপাতত তোকে দিতে হবে না। এই যে হেল্প করলি এর জন্য তোর মাপ ওইটা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে।
Okay, thank you very much.
আচ্ছা আমি পানি টানি আনি দিয়ে আসি।
যা নিয়ে একটু নিয়ে নে, পানি খাই একটু, যা।
ঠিক আছে, ওকে, আস বস।
Not bad.
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ছোট, কেমন আছো?
এই তো আছি আপনার দোয়ায়।
শোনো ছোট ভাই, আমার একটা কাজ করে দিতে পারবা?
এটা কি বলেন আপনি? আপনি একটা কাজের কথা বলছেন, এটা করে দিতে পারবো না? বলেন কাজটা কি?
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি, তুমি শোনো।
এটা কোনো ব্যাপার হলো? হয়ে যাবে, কাজ হয়ে যাবে।
ঠিক আছে, রাখি তাহলে। হ্যাঁ।
কিতা তোমার নাম কিতা?
আমার নাম দিয়ে আপনার কামটা কি? হ্যাঁ,
ও মা, কাম তো আছে, কিতা কিছু করা টরা না, এই তো চলো
লেখাপড়া করি ভাইয়া।
যাও মিয়া, ফুংনামি হইল না, লেখাপড়া করলে মানে সেটা করে আকাম হরতাছ। তা আমার যে একটা সিরির কথা ধরে আনলা, আমার অপরাধটা কিতা?
জানি না, মিলি কইছে তাই আপনারে ধরে নিয়ে আসছি।
বেহলের মতো কথা কইন আছে, একটা মানুষ আনবা ধরিয়া এটা তার হের শাস্তি দিবা, হের অপরাধ তুমি জানতা না, এটা হইলো?
ভাই মিলি কইছে তাই ধরে নিয়ে আসছে, বুঝছেন? আর আপনি তো বেশি কথা কোন কেন? হ্যাঁ, যদি আপনি বেশি কথা বলেন তাহলে কিন্তু কষ্টেপ দিয়া আপনার মুখটা আটকে রাখবো, বুঝছেন?
এটা একটা কথা কইলা, তুমি আমার মুখটা কষ্টে আটকায় তুইবা, এটা কথারই বড় অপরাধ, তুমি জানো? মানবতা বিরোধী অপরাধ। একটা মানুষের জবান তুমি বন্ধ হয়ে আলবা,
ভাই তাইলে আপনি কথা বন্ধ করে চুপ করে থাকেন। হ্যাঁ,
এটা সম্ভব না। আমি ছোটবেলাতে কথা একটু বেশি কই তো, তুমি আটকা মারে যদি আমার নির্দেশনা দেও, আত্মবাইন্দে যে কথা আসতে কোন, এটা পারতাম না আমি। আর কথা যদি বন্ধ হয়ে লাই, তা তোমার লোকে ডিলটা কিভাবে করবা?
ডিল? কিসের ডিল?
আচ্ছা তুমি তো আমার ধরে আনছো, কয়টা পাইছো?
এই এই আপনি কি কোন? হ্যাঁ, কিসের টাকা?
কে মিলি তোমার কোনো টেয়া দিছে না?
ভাই মিলি আমার বান্ধবী, আমার বান্ধবী যেটা কইছে আমি সেটাই করতেছি, বুঝছেন? কোনো টাকা পয়সা নিয়ে আমি করতেছি না।
আস্তা বেকল একটা তুমি। আরে মিয়া, বান্ধবীর কথায় অত বড় রিস্ক কেউ লয়? ধরো আমি এনতে কোনো ভাই ছুটতে গেলাম, নাইলে আমার আত্মীয় স্বজন টের পায় পুলিশ লইয়ে উঠলো, দুটার একটা ছুটতে গেছে। যদি আমি বেহেরি কই যে এরম এরম একটা স্যারে আমার কিডন্যাপ করে নিছি, পুলিশ তোমার বিরসায় মিরসায় ধরে আনলো, 1300-এর ভিতরে কিরম হইব জীবনটা শেষ। আর মিলি জীবনে তোমার একবার জেলখানা দেখবারও যাইতো না, হ্যাঁ আমি চিনি ভালো হইলে। উল্টা ফেসবুকে একটা স্ট্যাটাস লিখবো, অমুক কিডন্যাপকারীর বিচার চাই।
খুব সাবধান।
ভাইয়া শুনেন, এই সব কথা বলে কোনো লাভ নাই ভাইয়া। মিলি আমার বান্ধবী, হ্যাঁ, আমার বান্ধবীর সাথে আমি কোনো রকম বেমানি করতে পারবো না।
সমস্যা কিতা? বান্ধবীর লোকে বেমানি হলে হইব কিতা? বান্ধবী কি তোমারে খাওয়াইবো, পিন্দাইবো, নাকি তা বিয়া করবো?
এ ভাইয়া আপনি একটু কথা কম বলবেন। হ্যাঁ
তোমার আগে একবার কইছি না, কথা কম কোয়া আমার পক্ষে কোনোভাবে সম্ভব না, বুঝছি? এটা তোমার কানও ঢুকছে না, বুঝাই কই। ধরো একটা বেড়ায় বিমান চালায়, হেলার কিতা কয়? পাইলট। পাইলটটা যদি তুমি যদি বিমান উঠতে কয় ভাই বিমানটা রিক্সা লানা আস্তে আস্তে চালায়, এটা সম্ভব?
এ ভাই,
আমি ওইরকম আস্তে কথা কইতাম না, অত বাই বাই হইরো না, কথাটা শুনো আমার মনোযোগ দিয়ে, তোমার লেগে ভালো হইব।
ভাই আপনি কি প্লেনের পাইলটটা কি? হ্যাঁ।
অবশ্যই পাইলট। কথা কোনের যে ফিলিংটা আছে, আমি এটার পাইলট, আমারে কথা কওয়াতে থামাই থাকতাম না। শুনো, বেহলের মতো কাম হইল না। বান্ধবী হয়তো একটু তোমার লগে সুন্দর করে কথা কইছে, মনে হচ্ছে বান্ধবীরে তুমি খুব ভালোবাসো, বান্ধবীর কথা অনেক বড় একটা কাম হয়ে হচ্ছে। এরকম ঘটনা এটা কমন দেখছি, এরকম ঘটনা তুমি যেটা করছো সিনেমার মধ্যে আছে তো। মনে হলো নায়ক রে কইছে ছাদের উপরে উঠটা একটা লাফ মারবার লেগে, বুঝে ফেললে যে কিরম ভালোবাসে। নায়ক ছাদের উপরে উঠতে দপাস করে লাফ মানে মনে করো মরে টাপাস করে মরে গেছে। নায়িকার কি হয়েছে? সুন্দর আরেক স্যারের বেহরে আত্মধরে মনে করো হানি মনে গেছে গা। এটা সারো, জীবনটা নাটক সিনেমা না, বাস্তবতার মধ্যে আয়ো। আর মিলি রে, মিলি রে আমি খুব ভালো হয়ে চিনি, স্বার্থ ছাড়া মিলি তোমার সাইডটা পয়সার দাম দিত না।
আপু দুলাভাইরে দেখতেছি না, দুলাভাই কই?
তোর দুলাভাই কোথায় আমি কি করে বলবো? হ্যাঁ, তাই কি উপরের ফ্ল্যাটে মহিলার সাথে গল্প করতেছে।
উপরের ফ্ল্যাটে মহিলার সাথে কেন গল্প করতে যাবে? মানে কি বলো তুমি এগুলা?
বাবা, তুই বোধহয় কিছুই বুঝিস না, কিছুই জানিস না, না যে উপরের ফ্ল্যাটে কি করছে।
আপু তোমরা সবসময় দুলাভাইয়ের নিয়ে একটু বেশি বেশি চিন্তা করো, বেশি বেশি ভাবো। দুলাভাই কত নিরীহ একটা মানুষ।
নিরীহ না?
হ্যাঁ
দুলাভাই খুব নিরীহ না? এরকম নিরীহ তো আমার দরকার নাই। নাহলে ওই মহিলার সাথে সে আসলেই গিয়ে প্লট কিনবে কেন? আজকে প্লট কিনবে, কালকে বিয়ে করবে, পরশুদিন হচ্ছে সংসার করবে।
হ্যাঁ আপু, তুমি না সবসময় একটু বেশি বেশি ভাবো। আচ্ছা দুলাভাইকে একবারও বলছে যে আমি প্লট কিনবো, তারপর বিয়ে করবো, তারপর সারা জীবন ওই মহিলার সাথে কাটাবো? তুমি সবসময় কি একটু বেশি বুঝো, এটা তোমার দোষ।
না, এটা আমার দোষ না, কারণ আমি তোর দুলাভাইয়ের সাথে সংসার করি এবং করছি, আমি জানি সে কি টাইপের মানুষ। নাহলে তুই আমাকে একটা কথা বল, আর কি দুনিয়ায় কোথাও কোনো মেয়ে ছিল না, কিছু ছিল না? তা কি না টুসি না ফুসি না কি নামের একটা মেয়ে, সে তার সাথে প্লট কিনবে। সবচেয়ে দুঃখের কথা জানো, আমার যেটা বেশি কষ্ট লাগতেছে, তো দুলাভাই তো বুঝতেছে না যে এই মেয়ে ভাবছে যে এটা বুড়ো কয়দিন পরে মারা যাবে, তারপর সমস্ত সম্পত্তিটা সে নিজের করে বাগায় নেবে। এটাই আমি বুঝাইতে পারতেছি না বলে।
শোনো, মাথা ঠান্ডা করো, আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, শোনো আমার কথা শোনো। তুমি না এই যে দুলাভাইয়ের পিছনে লাগাটা ছেড়ে দাও।
ছেড়ে দিয়ে সুন্দর গল্প লেখা শুরু করো। না, পত্রিকা খুললেই দেখবা যে মিডিয়া ইন্ডাস্ট্রিতে নাকি এখন ভালো গল্প পাওয়া যাচ্ছে না সিরিয়ালের। আপু সত্যি বলতেছি, তুমি এত সুন্দর গল্প লিখতে পারবা, তুমি অনেক টাকাও কামাই করতে পারবা, যে সুন্দর সুন্দর গল্প তুমি বানাইতে জানো। উফ,
ফাজলামি করস, আমার সাথে ফাজলামি করতেছিস?
ফাইজলামি কেন করবো, সত্যি কথা বলছি।
তোর কোনো কাজ নাই? যা যা, আমি এখন তোকে সহ্য করতে পারছি না, যা ঘর থেকে।
আচ্ছা তো হ্যাঁ আপু, এখন কই যাব? আমি তো কাজে যাব কালকে থেকে, আমার জয়েনিং কালকে। তাছাড়া একবার কাজটা শুরু করি, তারপর আমি তোমাদের সাথে নিই।
সাথে মানে কি? মানে সাথে মানে নাই কি? মানে আমি বুঝতেছি না ব্যাপারটা কি।
বুঝতেছো না কেন? মানে আমি একবার যেহেতু চাকরিটা পেয়েছি, একটা মেয়েদের হোস্টেল দেখে উঠে যাব। আমি আর তোমাদের সাথে থাকতেছি না, থাকার কোনো মানে হয় না।
এটা তুই বলতে পারলি সুইটি? আমার সাথে থাকলে মানে তোর কোনো সমস্যা, এটা তুই বলতে পারলি তুই?
আপু আমি কখন বলছি আমার কোনো সমস্যা হয়? আমার কখনো কোনো রকম সমস্যা ছিল না, বাট তোমরা দুজন যেভাবে ঝগড়াঝাটি করো অল টাইম, সত্যি কথা আমার না মাথাটা ক্র্যাক হয়ে যাচ্ছে, আমি আর নিতে পারতেছি না। তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি চাকরি বাকরি করে আলাদা হয়ে যাব, তোমাদের আর বুঝে হবো না।
সুইটি, তুই কথা বলতে পারলি? মা মরে যাওয়ার পর থেকে তো কোলে পিঠে করে আমি তোকে মানুষ করছি, আর তুই বলতেছিস তুই আমাদের বোঝা, তোর এখানে থাকলে সমস্যা হয়, মানে তুইও তো দুলাভাইয়ের মতো।
তোমাকে না মাঝে মাঝে নেওয়া যায় না।
আমি কি সত্যি এরকম? কেউ নিতে পারে না আমাকে, আমার কিছু ভাল লাগে না।
আচ্ছা আত্মীয়, তার মানে তুমি বলতে চাইতেছো মিলি বাসায় নাই?
জি না, বাসায় নাই।
ও কোথায় গেছে?
কোথায় গেছে, কোথায় গেছে? আমি তো ভুলে গেছি। এই শোনেন না, আমার না ভোলা রোগ আছে, আমি যে যা পড়ি সব ভুলে যাই, আবার নতুন করে পড়তে হয়, সেরকমই মনে হয় আমি ভুলে গেছি।
ও আচ্ছা, মানে কোন সময় গেছে সেইটা নিশ্চয়ই জানো, নাকি ওইটাও ভুলে গেছো?
কখন গেছে, কখন গেল, আসলে না আমি ভুলে গেছি, বলতে পারছি না।
আরে ভাই, সবকিছু ভুলে গেলে হবে? কিছু তো মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বক্কর সাহেব কি আজকে আসছিল?
বক্কর ভাই, ও বক্কর ভাই আসছিল, তাকে আসে নাই, আসছিল, তাকে আসে নাই, বেমালুম ভুলে গেছি গো।
বুঝছি, তোমার ভুলের রোগ আছে আমার মনে হয়।
হ্যাঁ ঠিক বলেছেন। আচ্ছা আপনি না আমাকে চাইনিজ খাওয়াবেন? চলেন না চাইনিজ খেয়ে আসি, চলেন যাই।
ওরে শেয়ানা রে শেয়ানা রে শেয়ানা, কবে কোন সময় কইছি চাইনিজ খাওয়ামো ওইটা ঠিকই মনে আছে, আর এমনিতে দুনিয়া সব ভুলে যাও তুমি।
হ্যাঁ, কেন ভুলে যাবো কেন? চাইনিজ তো অনেক মজা, ভালো লাগে। মজা
মজা না? শোনো আত্মীয়, মজা লাগলে সবকিছু খাইতে হয় না, আসলে চাইনিজ খাওয়া ভালো না।
হ্যাঁ, আমি বিশ্বাস করি না, চাইনিজ অনেক মজা। আপনার কথা ভালো লাগে না? এই সবাই চাইনিজ খায়, আমিও চাইনিজ খেতে পছন্দ করি।
সবাই যেটা খায়, সবাই যেটা পছন্দ করে, এটা তোমার করতে হবে না আত্মীয়।
আমি বিশ্বাস করি না, সবাই চাইনিজ খায়, চাইনিজ অনেক ভালো।
কি ব্যাপার বাবু ভাই,
এই দেখো না, উনি আমাকে বলেছে চাইনিজ খাওয়াতে নিয়ে যাবে, এখন আবার নিয়ে যেতে চাইছে না।
তুমি কেন তার সাথে চাইনিজ খেতে যাবে?
কোনো কারণ নেই। এই আমার মনে হয় কি, আমি যে তোমার ফুফাতো ভাই, এই জন্য সে আমাকে চাইনিজ খাওয়াতে নিয়ে যাবে।
ও হ্যাঁ মিলি, আসলে হয়েছে কি, শ্বশুরবাড়ির কুকুরে কিন্তু সম্মানিত হয়, আর সে তো তোমার ফুফাতো ভাই, সে আমার কাছে যা খাইতে চাইবে আমি তো তাই খাওয়াবো।
তোমার যদি এতই মানুষকে খাওয়াতে ইচ্ছা করে, আশেপাশে অনেক এতিমখানা আছে, গিয়ে ওদেরকে খাওয়া, জিনিসটা কাজে দেবে। আর শোনো, নেক্সট টাইম আমি যেন কখনো বাবুর সাথে তোমাকে কথা বলতে না দেখি।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা,
চাইনিজ চাইনিজ খাবো না, ভাল্লাগেনা।
চলো চলো,
মিলি, তুমি যদি বলো তাহলে আমি শুধু এতিমখানা কেন, আমি তোমার জন্য মাদ্রাসা মসজিদ সব করে দিতে পারবো।
কারো খেতে হবে না, আমার ওষুধ আমাকে দিয়ে দিন, আমি খাবো।
তানিয়া, তারা আটকাও, তারা আটকাও। তোমার সামনে যদি সে বিষ খেয়ে মরে তুমি কিন্তু ফেঁসে যাবা, তুমি ফেঁসে যাবা, আমি ফাঁসবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে চাইনিজ খাওয়াবো।
কখন?
বিকেল।
তুমি বিকেলে? শহীদুল ভাই সকালে।
গৃহবধূকে উত্ত্যক্ত করায় সাংবাদিক খুন।
জি ভাই, ব্যাপারটা আমি বুঝি নাই।
আমি ঠিকানা পাঠাচ্ছি, কিন্তু কাউরে কিছু বলবে না, ঠিক আছে?
আপনি খালি ঠিকানাটা দেন, দেখবেন আমি পাখির মতো উড়ে এখনই চলে আসতেছি।